আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আইসিটি বিষয়ের অনেক সময় ক মার্ক বা এক নম্বরের প্রশ্ন থাকে যে বুলেটিং বোর্ড কি। তো বুলেটিং বোর্ড হচ্ছে এই ইন্টারনেটের মাধ্যমে বিজ্ঞাপন সম্প্রচার করা, এই জাতীয়। তো আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি বুলেটিং বোর্ডের। যেমন এই যে ব্রেকিং নিউজ, অনেক সময় ব্রেকিং নিউজে বিভিন্ন তথ্য আসে, তাই না? সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, বুলেটিং বোর্ড হলো ইন্টারনেটে বিজ্ঞাপন প্রদানের জন্য ব্যবহৃত একটি ইলেকট্রনিক বা ইলেকট্রিক ব্যবস্থা। বুলেটিং বোর্ডের মাধ্যমে আমরা কি করতে পারি, এই বাৎসরিক একটি নির্দিষ্ট পরিমাণ হারে ফি বা ভাড়ার প্রদানের মাধ্যমে বুলেটিং বোর্ডে বিজ্ঞাপন আমরা প্রদান করতে পারি। অর্থাৎ অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে বিজ্ঞাপন প্রদান করা, প্রচার করা, এই সিস্টেমটাকে বলা হয় বুলেটিং বোর্ড। তো বুলেটিং বোর্ড কি একজন শিক্ষার্থী যেন লিখেছিল সংজ্ঞা, আসলে সেটি ছিল বিন কার্ডের সংজ্ঞা। বিন কার্ডের সংজ্ঞা আমি আর একদিন বলবো। তো বুলেটিং বোর্ডটা হচ্ছে মূলত ইন্টারনেটে বিজ্ঞাপন প্রচারের একটি মাধ্যম, যেটি নির্দিষ্ট টাকার বিনিময়ে আমরা ইন্টারনেটে বিজ্ঞাপন দিয়ে থাকি, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।